তো হ্যাঁ গাইস, তো কি ভাই সব ভালো তো? তোমরা দেখছো অফিসিয়াল ব্লগ। তো গাইস আজকে হচ্ছে 7 তারিখ, আর 7 তারিখ তোমরা সবাই জানো আমার বার্থডে। তো আমার যেহেতু বার্থডে, তো আমি তো সকাল থেকে প্রচুর এক্সাইটেড। আর এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছ জাস্ট সেরা। তো এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি। তো এরকম সুন্দর ভিউ দেখার পরে বেরিয়ে পড়লাম ডান্স ক্লাসের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ রাস্তায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি ছাতা নিয়ে যাচ্ছি। তো এরকম বৃষ্টি ওয়েদারটাকে ফিল করতে করতে সোজা চলে গেলাম মোড়ের মাথায়। আসা মাত্রই কিছুক্ষণ পরে দেখলাম একটা গাড়ি চলে এসেছে। তো গাড়ির মধ্যে বসে গিয়েই সোজা চলে গেলাম আমরা সেই ক্লাসের উদ্দেশ্যে। আমি যতক্ষণ যাচ্ছি তোমরা ততক্ষণ ভিডিওকে লাইক করো। ক্লাসে এসে আমাকে ক্লাসে ঢুকতে দেয়নি, কারণ ওরা ডেকোরেশন করছিল সেই জন্য। তারপরে যখন আমাকে ঢুকতে দিল, তারপরে আমি দেখে তো একদম অবাক হয়ে গেছি যে হ্যাঁ সত্যি এটা আমার বার্থডের জন্য হয়েছে। তো আমি তো সবাইকে অনেক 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 মন থেকে thank you বলতে চাই, আর স্পেশালি মন থেকে thanks জানাতে চাই রিমিকে। আর আমি জানি রিমি তুই ভিডিওটা দেখবি, দেখে কিন্তু কমেন্ট করে বলবি কেমন লাগলো। এবং আমার সত্যি যেটা লাইফে ফার্স্ট টাইম এরকম একটা বার্থডে সেলিব্রেশন হলো, তো আমার তো জিনিসটা খুব ভালো লাগছিল এবং আমি খুব এনজয় করছিলাম এবং আমার সাথে সবাই অনেক এনজয় করছিল। তারপরে এখানে আমি একে একে সবাইকে কেক খাওয়াচ্ছিলাম। তো খাওয়াতে খাওয়াতে এখানে থেকে আমাকেও সবাই কেক খাওয়াচ্ছে। তারপরে যে আমার সাথে যা হলো, ধরে দেখো কি করছে, আমাকে ফেলে দিয়ে কেক মাখিয়ে পুরো এপার দিয়ে ওপার পুরো ভূত করে দিল।